যখন আমি জোহরের সালাত আদায় করি, চার রাকাত সালাত আদায় করে দেখা যায় আমি চুলায় রান্না চড়াইছি, ওই মানে তরকারিটা নামাইলাম কিংবা ভাতটা ঠিকা দিলাম, মানে একটু বিরতি দেই আর কি।
জি জি,
তারপর আমি আবার ফরজ সালাত চার রাকাত আদায় করি। এইভাবে মানে কন্টিনিউ না স্যার, মাঝে মাঝে। এটা কি ঠিক আছে নাকি?
আপনি জোহর সালাত প্রসঙ্গে একটি বিবরণ দিয়েছেন। আপনি সুন্নত চার রাকাত পড়েন, এরপর রান্না বান্নায় যান, ভাতে ঠিকা দেন, সংসারের গুরুত্বপূর্ণ কাজ তো এগুলো। এরপরে এসে আবার ফরজ চার রাকাত পড়েন। এভাবে যে উনি সালাত আদায় করছেন, এটা কি ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু অলস এবং অমনোযোগী ব্যক্তির, উদাসীন ব্যক্তির সলাৎ, অলস উদাসীন ব্যক্তির সলাৎ, এই পদ্ধতিতে সলাৎ হয় না। মানে সলাৎ আদায় হয়ে যাবে, কিন্তু সলাতের সঠিক পদ্ধতি নয়। কারণ আপনি সলাতের মাঝখানে আবার ভাতের ভাত রান্না করতে যাচ্ছেন, সলাতের মাঝখানে আবার টয়লেটে যাচ্ছেন, সলাতের মাঝখানে আবার অন্য কাজ করতেছেন। মনোযোগটা আসলে মানুষের, মা জাআলাল্লাহু ফি জাওফি রাজুলিন মিন কালবাইনি, আল্লাহ তাআলা এক ব্যক্তির অন্তরের মধ্যে দুইটা, এক ব্যক্তির ভিতরে মানে ভিতরে দুটি অন্তর দেন নেই, মনোযোগের জন্য অন্তর একটাই। পরে একসাথে কোনো ব্যক্তি তিনটি চারটি কাজ করা যদি তিনি করেন, তাহলে তিনি মেন্টাল অথবা মনোযোগের দিক থেকে তিনি কোনো কাজেই সঠিক মনোযোগ দিতে পারবেন না। তো সালাতের মধ্যে আপনি যদি পরিপূর্ণ মনোযোগ না দেন, পরিপূর্ণ কনসেন্ট্রেশন, পরিপূর্ণ সাবমিশন যদি আল্লাহ তাআলার জন্য করতে না পারেন সলাতের মধ্যে, তাহলে বুঝতে হবে যে আপনার সলাতটা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না। তাই এটা সলাতের জন্য উপযোগী নয়। বরং আপনার সলাতটা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়াইল, ওয়াইল হচ্ছে ধ্বংস অথবা জাহান্নামের একটি উপত্যকার নাম, যে ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নামের উপত্যকা অথবা ওয়াইল বরাদ্দ থাকবে। আল মুসাল্লিন, যারা সলাত আদায় করে থাকে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা নিজেদের সলাতের মধ্যে উদাসীন, অমনোযোগী, সলাতের মধ্যে যেভাবে আন্তরিকতা ও একনিষ্ঠা একনিষ্ঠতার সাথে সলাত আদায় করার কথা সেটা তারা সেভাবে আদায় করে না। সুতরাং একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, চতুর্দিকে মন দিয়ে আপনি সলাতের মধ্যে মনোযোগকে কতটুকু রাখতে পারেন সেটা আপনি ভালো জানেন। আমার মনে হয় এটা সলাতের জন্য সামঞ্জস্যপূর্ণ বা সঠিক নয়।